Jisan ভাই, যদি আমার এই পাতেন্তেটা আমি হারিয়ে ফেলি তো আমার করণীয় কি সাথে সাথে, এটা আপনার থেকে আমি জানতে চাই।
শিওর পাতেন্তে হারায় যাবো মনে করতেছো?
হারা যেতে পারে, একটা ডকুমেন্টস হারা গেল, সাদা পাতেন্তে হারা গেছে, তো আমার করণীয় কি, আমি পাতেন্তে কীভাবে আবার সংগ্রহ করতে পারি?
ওকে, খুবই গুরুত্বপূর্ণ একটা সম্পদ এটা। আমি মনে করি একজন মানুষের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সম্পদ যারা ইউরোপে বসবাস করি। টাকা পয়সা আসে আর যায়, কিন্তু পাতেন্তে এটা কখনো যাবে না যদি আপনি এটা মেনটেন করেন। এখন যদি হারায় যায়, প্রথম প্রশ্ন কি করণীয় আছে? যে কোনো ডকুমেন্টস হারাইলে আমাদেরকে দিনঞ্চা করতে হবে, অর্থাৎ ক্যারাবিনের কাছে যায় একটা দিনঞ্চা করতে হবে ওই পাতেন্তের জন্য। তারপরে আপনি কোনো একটা আউতিস কলায় যাবেন, আউতিস কলায় যেয়ে এই পাতেন্তে হারায় গেছে তার কাগজটা দিবেন, দেন আপনি পাতেন্তে আবার নতুন করে উঠাইতে পারবেন এক সপ্তাহের মধ্যে। একবারে সিম্পল, একশো ইউরো খরচ হবে, একশো বা নব্বই ইউরো। আর পাতেন্তে রিনিউ করতেও নব্বই ইউরো খরচ হয়, সিম্পল বিষয়।
এতে কি কোনো কাজিনো আছে মনে করেন যে কোনো
না না, দিনঞ্চা ব্যাপার দিয়ে তুমি গাড়ি চালাতে পারবে,
এভাবে সমস্যা নেই?
কোনো সমস্যা
ধন্যবাদ ভাই, তো আসলে এটা অনেক গুরুত্বপূর্ণ, আমরা অনেকে ভয় পাই যে হারা গেলে কি হবে, আহ পাবো কি না। ধন্যবাদ ভাই বলার জন্য।
কোনো সমস্যা নেই। এছাড়া আরো সুবিধা আছে যা যদি পাতেন্তে কোনো কারণে হারায় যায়, তোমার মোবাইলে you app এর মাধ্যমে পাতেন্তে কারিকা করা যায়। তুমি এই মানে কার্ডের কার্ড না নিয়েও তুমি মোবাইলে গাড়ি মোবাইলে পাতেন্তে কারিকা করে দিয়ে গাড়ি চালাতে পারবা। অর্থাৎ একটা অ্যাপের মাধ্যমে তোমার পাতেন্তেটা শো করবে, মোবাইল দিয়েও চালাতে পারবা।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই এত সুন্দর করে বোঝানোর জন্য।
ভরসা, পাতেন্তে থাকা দরকার।